আসসালামু আলাইকুম, নূর অ্যাকোয়াটিকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমার এক বড় ভাই আমার কাছ থেকে অ্যাকোয়ারিয়াম বানিয়ে নিল দ্বিতীয়বারের মতো আর কি। তো অ্যাকোয়ারিয়ামটা আপনাদেরকে দেখাই, তার আগে হচ্ছে কি কি আছে অ্যাকোয়ারিয়ামের ভিতরে এবং ফুল সেট আপটাতে কী কী থাকছে আপনাদেরকে দেখাই। তো ভাইয়ের সাথে পরিচয় করাই দিই। এটা হচ্ছে আমার ভাই।
আসসালামু আলাইকুম।
তো কেমন লাগলো অ্যাকোয়ারিয়াম আমার কাছে বানিয়ে নিয়ে?
ভালোই লাগলো।
দাম টাম সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো অডিয়েন্সদের জন্য যদি কিছু বলতেন আর কি।
যারা যারা অ্যাকোয়ারিয়াম বানাতে চান নূরের সাথে যোগাযোগ করবেন।
তো চলেন যাই, ভাইয়া কি কি নিচ্ছে আমার কাছ থেকে। তো এই সেট আপে থাকছে পাথর, অ্যাকোয়ারিয়াম পাথর, আর দুইটা গাছ, এখানে আছে খাবার, আর এটা মিথিলিন ব্লু, অরিজিনাল মিথিলিন ব্লুটা যেটা পাউডার পাওয়া যায়, পাউডারটা গুলে গুলে গুলা আছে আর কি। আর এখানে দুইটা বেটা ফিশ, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে এখানে একটা আর এখানে একটা, এটা হচ্ছে মেল, এই দেখতে পাচ্ছেন আর কি। তো এই ফুল সেট আপটা চলে যাবে ভাইয়ের কাছে। তো কারো যদি লাগে এরকম অ্যাকোয়ারিয়াম আমার কাছে বানিয়ে নেবেন, সমস্যা নাই, রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।